আমি জানি না আমার এই কুকুরটারে কেউ আঘাত করছে না কি কিছু খাওয়াইছে, বলতে পারি না। ওর এমন একটা দুর্বলতা দেখা দিছে যে ও উঠে দাঁড়াইতে পারতেছে না। ওঠো ওঠো ওঠো, এই ওঠো ওঠো, উঠে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, ওঠো। ওর পিছনের দুই পায়ে একেবারে বল পাইতেছে না। ওই দেখেন কি যে হইছে, কেউ ঘাটা দিলে নাকি কি হইছে কইতে পারি না। এই দেখেন উঠে দাঁড়াইতে পারে না, ওই যে গুল্লাই পড়ে যায়। ওর পিছনের দুই পায়ে একদম বল পাইতেছে না। কি হয়েছে তোমার? তোমার কেউ কেউ মারছে? হ্যাঁ, ওঠো ওঠো, কি দেখি, দাঁড়াও, খাবার খাবা? ওঠো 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 ওঠো, হ্যাঁ দেই, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, যাও যাও। একেবারে ওর হাঁটার আর শক্তি নাই। আমি বুঝতে পারতেছি না কে ওরে এরকম একটা আঘাত করলো।